ওঁ নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক বিশেষ গাছ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, নয়নতারা গাছ। প্রকৃতির সৃষ্টি এই গাছ ও ফুল দেখতে খুব সুন্দর। এই ফুল যেরকম সুন্দর, ঠিক এই গাছের গুণ অপরিসীম। আমাদের দেশে এই গাছকে শুধু সৌন্দর্যের প্রতীক হিসেবে নয়, এটি ধর্মীয়, আধ্যাত্মিক, বাস্তু ও আয়ুর্বেদ সমস্ত দিক দিয়ে একে অমূল্য সম্পদ হিসেবে ধরা হয়। বাড়ির আঙিনায় বা টবের মধ্যে যদি নয়নতারা গাছ থাকে তবে সেটি শুধু সৌন্দর্য বাড়ায় তা নয়, জীবনে নানা সমস্যা দূর করতে পারে। যদি আপনার জীবনে সুখ শান্তি হারিয়ে গেছে, ধন সম্পদ শেষ হয়ে গেছে, সংসারে চরম দারিদ্রতা, পরিবারে অশান্তি ঝামেলা পিছু ছাড়ছে না, তাহলে শুধুমাত্র এই একটি গাছ আপনার সব সমস্যা চিরদিনের মতো দূর করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব বাস্তু মতে বাড়িতে নয়নতারা গাছ রাখলে কি উপকার হয়, এই গাছ বাড়িতে কিভাবে কোথায় রাখলে এবং কী সব উপায় করলে সংসারে সব সমস্যা দূর করবে, এবং এই গাছের আধ্যাত্মিক ধর্মীয় মাহাত্ম্য, বেশ কিছু গোপন টোটকা এবং আয়ুর্বেদ মতে এর ভেষজ গুণের কথা। বন্ধুরা, এই ভিডিওর প্রত্যেকটা তথ্য আপনার জীবনকে বদলে দিতে পারে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, একটু স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করে আপনার বন্ধু আত্মীয়ের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, এই ধরনের বাস্তু সংক্রান্ত ধর্মীয় আধ্যাত্মিক তথ্য প্রতিনিয়ত যদি আপনি পেতে চান, দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। মনে ভক্তি ভরে ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওর মূল বিষয়ে। নয়নতারা ফুলকে শাস্ত্রে শুদ্ধি, শান্তি এবং স্নিগ্ধতার প্রতীক বলা হয়। বিশ্বাস করা হয় এই গাছে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকে। তাই বাড়িতে নয়নতারা গাছ থাকলে সেই বাড়িতে দারিদ্র্য প্রবেশ করতে পারে না, এমনকি দারিদ্র্যের ছায়া পর্যন্ত ধারে কাছে আসতে পারে না। অনেক সময় এই ফুল ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণুর পুজোয় ব্যবহার করা হয়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে শ্বেত পুষ্প শান্তিদায়ক, অর্থাৎ সাদা রঙের নয়নতারা ফুল যে গৃহে থাকে সেই গৃহে সদা সর্বদা শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। নয়নতারা ফুলের গাছে মাতৃশক্তি, দেবী শক্তি বিদ্যমান থাকে। তাই সন্তানহীন দম্পতি বা গৃহে অশান্তি থাকলে এই গাছ ঘরে রাখলে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। আধ্যাত্মিকভাবে এই গাছ নজর দোষনাশক, অর্থাৎ কারো খারাপ দৃষ্টি বা অশুভ শক্তি থেকে পরিবারকে রক্ষা করে থাকে।
বাস্তু মতে নয়নতারা গাছ বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, যে কোণ সর্ব সদা সর্বদা পবিত্র কোণ, যে কোণ দেবী দেবতার কোণ, এই দিকে নয়নতারা গাছ রাখলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি এবং দেবী দেবতার কৃপা আসে। এছাড়া দক্ষিণ দিকে এই গাছ রাখা শুভ, কারণ এটি নেতিবাচক শক্তিকে শোষণ করে নেয়, বাড়িতে আসা সমস্ত ধরনের খারাপ শক্তিকে শোষণ করে নেয়। এছাড়া বাড়ির মূল দরজার কাছে বা বারান্দায় এই গাছ রাখলে অসুর শক্তি, প্রেতাত্মা, ভূত প্রভাব দূরে থাকে। নয়নতারা গাছ বিশেষভাবে শুভ, কারণ শাস্ত্রে বলা হয়েছে এটি সারা বছর ফুল ফোটে। তাই বাস্তুশাস্ত্রে বলা হয় এই গাছ যে বাড়িতে থাকে এবং সারা বছর ফুল দেয় সেই গৃহে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করে। তাই এই গাছ যে বাড়িতে থাকে সেখানে মা লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করেন। যাদের পরিবারে বারবার অসুখ বিসুখ রোগ জ্বালা থাকে তারা বাড়ির পুজোস্থলে বা পূজাস্থলের পাশে এই নয়নতারা গাছ রাখলে রোগ বালাই কমে যায়। চাকরি ব্যবসা অর্থ প্রাপ্তিতে সমস্যা হলে তবে এই গাছ লাগিয়ে দক্ষিণ পূর্ব দিকে রেখে দিন, এটি করে আপনার ধন প্রাপ্তি বাড়ায়। প্রতি মঙ্গলবার বা শুক্রবার নয়নতারা ফুল তুলে গঙ্গা জলে ভিজিয়ে সেই জল বাড়ির প্রধান দরজার সামনে ছিটিয়ে দিন। এতে করে আপনার বাড়ি থেকে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে। যেসব দম্পতি সন্তান লাভে বাধার সম্মুখীন হন তারা প্রতিদিন সকালবেলা নয়নতারা গাছে জল দিন এবং প্রণাম করুন। বিশ্বাস করা হয় দেবীর কৃপায় এই সন্তান সুখ প্রদান করেন। বৃহস্পতিবার একটি সাদা নয়নতারা ফুল ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করুন। প্রতি বৃহস্পতিবার এই উপায় করলে এবং তার থেকে একটি ফুল তুলে এনে মানিব্যাগে রাখলে অর্থপ্রাপ্তির সুযোগ বাড়ে। প্রতিদিন সকালবেলা নয়নতারা ফুল তুলুন এবং দেবী দুর্গার চরণে নিবেদন করুন। এতে করে পারিবারিক ঝগড়া শান্তি কমে গিয়ে ভালোবাসা সম্প্রীতি বাড়বে, সংসার আসবে সুখ শান্তি। বন্ধুরা, নয়নতারা শুধু আধ্যাত্মিক নয়, বরং আয়ুর্বেদ শাস্ত্রে এটি এক অমূল্য ভেষজ গাছ হিসেবে পরিচিত। তাই এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ করা আছে। তার থেকে আমি আজ কয়েকটি ছোট্ট ভেষজ গুণের কথা উল্লেখ করলাম। এই গাছ বাড়িতে থাকলে শুধু আধ্যাত্মিক নয়, আয়ুর্বেদ মতে এটি আপনার হাতের ডাক্তার, হাতের কাছে ডাক্তার। নয়নতারা পাতার রসে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, তাই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখে নয়নতারা পাতার রস। নিয়মিত নয়নতারা গাছের নির্যাস গ্রহণ করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় নয়নতারার পাতার নির্যাসে এমন উপাদান আছে যা ক্যান্সারের কোষের বৃদ্ধি কমাতে পারে এবং ক্যান্সারকে প্রতিরোধ করতে সাহায্য করে।
চুলকানি, ফোড়া, ফুসকুড়ি, একজিমা ইত্যাদি যে কোনো চর্মরোগে নয়নতারা পাতা ব্যবহার করা হয়। এটি করে চর্মরোগ নিরাময় থাকে। এছাড়া নয়নতারা পাতার রস গরম করে খেলে জ্বর কমাতে সাহায্য করে। চোখের জন্য এই গাছের পাতা খুবই উপকারী। নয়নতারা নামের সঙ্গে সঙ্গতি রেখে এই পাতার রস চোখের সমস্যায় উপকার দেয়। তবে মনে রাখবেন, আমি যে কয়েকটি ভেষজ গুণের কথা বললাম, অবশ্যই এই গাছের পাতা, এই গাছের রস, এই গাছের নির্যাস ব্যবহার করার পূর্বে অবশ্যই আয়ুর্বেদ চিকিৎসার পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। বন্ধুরা, নয়নতারা গাছ একদিকে যেমন আধ্যাত্মিক শক্তির উৎস, অন্যদিকে আয়ুর্বেদে এটি এক মহৌষধি। বাড়িতে এই গাছ রাখলে শুধু আপনার নয়ন জুড়াই বরং তা নয়, গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং সুখ নিয়ে আসে। তাই অবশ্যই বলবো, প্রত্যেক বাড়িতে অন্তত একটি করে নয়নতারা গাছ লাগানো উচিত। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার আসবো নতুন কোনো অধ্যায়ে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।